হ্যালো গাইস, আপনারা দেখতেছেন কাজলী সবজি ভাত রান্না করবে। এই যে এখানে দেখতেছেন সবজি কেটে রেখেছে, আর ওই জায়গায় মাঝে পোলাও চাল, আর এই যে এখানে বাগার দিচ্ছে, কিভাবে দিচ্ছে আপনারা একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন যে পোলাও মানে সবজি পোলাও খেতে কতটা টেস্ট। আর এই প্রথম ফার্স্ট টাইম আর কি সবজি পোলাও রান্না করতেছে, ঠিক না নি? হ্যাঁ, এই যে এখন দেখুন, এই যে সবজি মানে পোলাও চালটা দিয়ে দিচ্ছে। ও গ্রাম তো এখনই বাইরে গেছে, তার মানে
এই যে
হ্যাঁ কাঁদে তো না। দেখছেন গাইস কি বলতেছে, আরে বাপ সবজি পোলারও এই প্রথম ফার্স্ট আনতাছ জীবনে প্রথম, একটু সুস্বাদু
আমরা বাপ করে খাইছি।
সেই গ্রাম, গ্রামটা ভালো লাগতেছে না, চালের গ্রাম আছে। যাই হোক গাইস, আপনারা দেখতেছেন এই যে পোলাও চাল দিয়ে তেল দিয়ে মানে লাগতে হয় নাকি? তুমি কি প্রথম ফার্স্ট?
না, অনেকবার খেয়েছি এসব।
হ্যাঁ দেখছেন গাইস, আর আমি কিন্তু এই প্রথম ফার্স্ট খাবো।
খাইছি দেখে তোর রান্না।
এগুলো কি মুগ ডাল? এই যে দেখতেছেন মুগ ডাল দিয়ে মানে বোনা এই সবজি ভাতটা রান্না করবে মুগ ডাল দিয়ে এরকম। বাহ, মুগ ডালে কি তেল দিছে নাকি তেল ছাড়ছে?
আছে আছে।
বুম। তো গাইজ আপনারা সবাই একটা করে লাইক করে দিবেন, ঠিক আছে? আর ব্লগ ভিডিওটা দেখতে থাকুন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারা ট্রাই করবেন, বুঝছেন? আর কাজলি মানে সব কিছুতেই পারদর্শী, ঠিক না নিকো কাজলি?
সাউন্ড কমাই দিস না।
ও কাজলি, এটা হয়েছে কি আপনাদের সবজি, ঠিক আছে? সবজিটাকে একটু মানে বাগার দিয়ে নিচ্ছে, তাই না গো? আর এখানে পোলাও চাল, যেটাকে আমরা সবজি পোলাও বলি। আসলে এই রেসিপিটা আশা করি অনেক টেস্ট হবে এবং অনেক টেস্টি খাবার হবে।
হাসানি।
ও হাসানি হাসানি হাসান। আন্দাজ মতন পানি দিয়ে দিবেন। পানিটা কিন্তু ফুটান্ত হতে হবে, মানে গরম পানি হতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু একটু সুস্বাদু টেস্ট আসবে।
তো বন্ধুরা আপনারা এইভাবে একবার চেষ্টা করবেন, খেয়ে দেখবেন পোলাও মানে সবজি পোলাওটা অনেক টেস্টি খাবার হবে। আর এই রেসিপিটা যদি ভালো লাগে একটা করে লাইক করে দিবেন। এভাবে ঢেকে দিবেন, মানে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে শর্টকাটে হয়ে যাবে, বুঝছেন? এই যে বাট এখন আমাদের সবজি পোলাও হয়ে যাবে, বেশি সময় লাগে না, অল্প সময়ের মাধ্যমে আপনি চাইলে সবজি পোলাওটা রান্না করে নিতে পারবেন। এই যে তারপরে মরিচ দিয়ে দিবেন, তারপর আপনারা হলুদ দিয়ে দিবেন, আন্দাজ মতন দিয়ে দিবেন, মানে আপনারা যতটুকু খাবেন ততটুকু দিয়ে দিবেন। তারপর এটাকে ভালো দিকে লাড়বেন লাড়াচাড়া দিয়ে। তো গাইস এখন আপনার ওই যে ডালের মানে ডালের যে তেলটা ছিল সেটা আর কি দিয়ে দিচ্ছি, কারণ তাহলে কিন্তু খেতে অনেকটা টেস্ট হবে, ঠিক আছে? এই যে দেখুন পোলাও চালের ভাতটা কেমন হয়েছে, অলরেডি কিন্তু হওয়ার পথে, ঠিক আছে? পানি কি আর লাগবো? পানি একটু দিতে হবে, কারণ আপনারা একটু চেক করে নেবেন, যদি পানি দিতে হয় তো আপনারা দিয়ে দিবেন। তো হ্যালো গাইস, আপনারা তো দেখলেন, কারণ পোলাওর ভাতটা আপনার মন মতন যদি না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, ঠিক আছে? তার জন্য আমি বলছি একটু ভালো থেকে একটু নরম টাইপের করুন, কারণ একটু মানে ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যায়, ঠিক আছে? তার জন্য একটু নরম করে নিচ্ছি। আর এই যে এখানে আপনারা দেখতেছেন কি ডাল, এই মুগ ডালটা দিয়ে দিব, ঠিক আছে?
মোবাইল একটু পানি
তারপর এই যে এখানে দেখতেছেন বাদাম, আমি দিয়ে দিলাম বাদাম।
লবণ দিয়ে যাবে।
আমি গেছি, আমি ভাবছি কি বাদামটা দিয়ে দেবে, এখন দেখি না বাদাম দেবে না। এই যে আমরা এখন ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি একটু টেস্ট হওয়ার জন্য। তো গাইস আপনারা দেখতেছেন সবজির কালারটা কিন্তু ওয়াও, নাইস, বিউটিফুল, অস্থির।
লবণ দিলে বললে যাবে, লবণটা করে লবণ দিলে বললে যাবে বেশি।
হ্যাঁ হ্যাঁ, লবণ দেওয়াটা খুব ভালো আর কি। তো এখানে দেখতেছেন টেস্টিং সল্ট, যেটাকে আমরা বলি, এটা পরিমাণ মতন দিয়ে দিলাম, বেশি দিলে আবার খেতে পারবেন না।
হ্যালো গাইস, দেখতেছেন আপনারা কিন্তু অলরেডি কিন্তু আমাদের মানে পোলাও চালটা হয়ে গেছে। এখন পোলাও চালের মাধ্যমে যে সবজিটা আমরা এক্সট্রাভাবে রান্না করেছি সেটা কিন্তু এখন আমরা দিয়ে দেবো, ঠিক না? আগে পোলাও চালটা যে মশলাটা দিয়েছি সেটা আপনাকে একটু লাড়াচাড়া দিতে হবে, আর না হলে কিন্তু টেস্ট হবে না, ঠিক আছে? এই যে দেখতেছেন আপনারা, এখন সবজিটা ঢেলে দিচ্ছি। সবজিটা ঢেলে দিলেই আমাদের সবজি পোলাও ভাত হয়ে যাবে, ঠিক আছে? আর অস্থির লাগবে।
লবণ ছাড়া।
লবণ ছাড়া মানে? লবণ ছাড়া কেন?
তুমি তো কইলা যাওয়া যাবে, আমি খেলাম লবণ ছাড়া।
না, লবণ তো অবশ্যই দিতে হবে, কারণ স্বাদের হয়েছে গিয়ে লবণ। লবণ না দিলে কিন্তু আপনার স্বাদ হবে না, টেস্ট হবে না, ঠিক না গ্যাস? স্বাদ পেতে হলে লবণ দিতে হবে। তারপরে যে আপনারা দেখতেছেন মুগ ডাল, মুগ ডাল আগে দিয়ে রেডি করে রেখেছিলাম, এখন মুগ ডালটা ঢেলে দিলাম। বাস আমাদের বুনা পোলাও, সরি, আমাদের সবজি পোলাওটা হয়ে গেল। আর আজকে কিন্তু সবজি পোলাওটা খাওয়ার কারণ হচ্ছে কি, আজকে মেঘলা মেঘলা ভাব, তো ভাবলাম কি একটু সবজি পোলাও খাই, খুব ভালো লাগবে তার জন্য। আর আমার পেটটা যে বিষ করতেছে কেন বুঝলাম না, ইস মারাত্মক বিষ করতেছে কেন।
ওইটাই তো নেই।
আর আসলে কি বলতে কাজলি, কিন্তু এটার উপরে রেখে মানে লাড়তে একটু অসুবিধা হচ্ছে, কারণ মানে যে চুলটা এটা একটু মানে চুলাটা একটু উপরে হয়ে গেছে, তার জন্য কষ্ট হয় না, না রে
ঠিক আছে।
বুঝছেন? আমি কিন্তু বুঝি, তারপরে কিছু বলি না। হ্যালো গাইজ, আপনারা দেখছেন আমাদের সবজি পোলাও কিন্তু হয়ে গেছে।
হুম।
কতটা সুস্বাদু হয়েছে আপনারা দেখতেছেন, নিজের চোখে দেখতেছেন।
হুম।
এই যে দেখুন, তো আমরা এখন খাবো, ভাবলাম কি এখন খাবো, তার জন্য আপনাদের সঙ্গে আবার শেয়ার করলাম, ঠিক আছে? তো আমার ব্লগ ভিডিওটা দেখবেন, আর খুব টেস্ট হয়েছে কিন্তু, ঠিক আছে গাইজ? আপনারা একটা করে লাইক করবেন, ঠিক আছে? লাইক করতে কিন্তু ভুলবেন না, ওকে? আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন আর জানাবেন যে কেমন হয়েছে। আমার দ্বারা কিন্তু অন্যরকম লাগতেছে। আর কালারটা দেখছেন, কালারটা দেখলে বোঝা যায় যে মানে সেই হবে। তো গাইজ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটা আজকের মতন এইখানেই।